আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজান মুবারক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা জানো যে রমজানের 8 থেকে 9 দিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমরা এতদিন প্রিপারেশন নিয়েছো পরীক্ষার জন্য। এখন যদি রমজান মাসে তোমরা যদি পড়ালেখা না করো তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা একদম বিফলে চলে যাবে। যেহেতু তোমরা মুসলমান, অবশ্যই রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, পাশাপাশি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমাকে অবশ্যই পড়ালেখা করতে হবে। আর যেহেতু তুমি স্টুডেন্ট পরীক্ষার্থী, অবশ্যই তুমি ভালো করে প্রিপারেশন নিবা। তো রমজান মাস হওয়ার কারণে কিছুটা পরিবর্তন হবে তোমার রুটিনে। অন্যান্য সময় তুমি যেভাবে পড়ালেখা করতে, এখন কিন্তু সময়টা শুধু পরিবর্তন হবে, পড়ালেখা তোমাকে অবশ্যই করতে হবে। তো রমজান মাস উপলক্ষে আমি একটি রুটিন তৈরি করেছি, তোমরা যদি এই রুটিনটি ফলো করো অবশ্যই অবশ্যই A+ পেতে পারো, যদি ভালো করে পড়ালেখা করো। তো আমি এখন তোমাদেরকে রুটিনটি দেখাচ্ছি, তোমরা এই রুটিন অনুসারে পড়ালেখা করলে ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে দেখো আমি এখানে হেডলাইন করে রাখছি, প্রতিদিন তারাবি নামাজ পড়ে 10টা 30 মিনিটের ভিতরে ঘুমাতে হবে। তোমরা সারাদিন রোজা রাখবা, ইফতার করবা। ইফতারের পর আমি জানি পড়ালেখা করতে তেমন ইচ্ছা হয় না, আমি ইফতারের পর কোনো পড়ালেখা রুটিনের মধ্যে রাখি নাই। ইফতারের পর তোমরা একটু রেস্ট নিবা, তারপর তারাবি নামাজে চলে যাবা। তারাবি নামাজের পর নামাজ পড়ে এসে 10টা 30 মিনিটের ভিতর ঘুমাতে হবে। তারপর দেখো, ঘুম থেকে উঠে সাহরি খেয়ে নামাজ পড়ে, অর্থাৎ ফজরের নামাজ পড়ে এসে পড়তে বসবা। তো ঘুম থেকে উঠে সেহরি খেয়ে তোমরা অবশ্যই নামাজে যাইবা। নামাজ থেকে এসে পড়ার জন্য আমি কেন বলছি, তোমরা সবাই জানো যে মানুষ যখন ঘুমায় তখন তার ব্রেনটা একটু রেস্ট নেই, তারপর ঘুম থেকে উঠে যে কোনো কিছু করলে বা পড়ালেখা করলে এগুলো মনে থাকে বেশি। তো এই জন্য আমি দেখো, তোমরা সাহরিকে নামাজ পড়ে তারপরে পড়তে বসবা। এই সময় তোমরা কি পড়বা? ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যত মুখস্থ পড়া আছে তোমরা এই 2 ঘন্টার ভিতরে শেষ করবা। 2 ঘন্টার ভিতর বলবো না, অর্থাৎ তুমি যতটুকু টার্গেট করো 2 ঘন্টায় তুমি এতটুকু শিখতে পারবা। তো ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যত মুখস্থ পড়া আছে তুমি প্রতিদিন এই সময়ের ভিতরে তোমরা মুখস্থ পড়া পড়বা। তারপর দেখো, একটা ঘন্টা অথবা 2 ঘন্টা তোমরা অঙ্ক করবা। যারা দুর্বল অবশ্যই 2 ঘন্টা করবা, আর যারা একটু ভালো আছো 1 ঘন্টা তোমরা যদি এই অঙ্ক করো তাহলে কিন্তু তোমাদের অনেকটাই উপকার আসবে। বিশেষ করে তোমরা 2টা 3টা সৃজনশীল করবা, এমসিকিউ করবা। তারপর দেখো, তুমি যদি 1 ঘন্টা অঙ্ক করো, সেহরিকে নামাজ পড়ার পর তুমি যদি পড়তে বসো 5টা 10 থেকে শুরু হবে, তখন 3 ঘন্টা হবে 8টা বাজবে। 8টার পর থেকে 12টা 30 পর্যন্ত এর মধ্যে কিন্তু তোমরা ছোটো ছোটো বিরতি নিবা। 12টা 30 পর্যন্ত যার যার গ্রুপ অনুসারে যে বইগুলো আছে, কেউ যদি মানবিক বিভাগের হয় অবশ্যই মানবিক বিভাগের যে বইগুলো আছে, কেউ যদি ব্যবসায়ী বিভাগের হয় ব্যবসায়ী বিভাগের যে বইগুলো, অর্থাৎ তুমি যেই গ্রুপে পড়ো না কেন তোমার গ্রুপ ভিত্তিক বইগুলো পড়ালেখা করবা। তারপর দেখো 12টা 30 থেকে 2টা 30 এই সময়টা, 12টা 30-এ তুমি যদি উঠো, তারপর এখানে আধা ঘন্টা সময় আছে, তো এখানে গোসল করবা, তারপর নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত সব কিছু মিলে দেখো 2টা 30 পর্যন্ত। তো এখানে তোমাকে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হয়েছে, অর্থাৎ 1.5 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা সময় দেওয়া আছে। তুমি গোসল, নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত সব কিছু শেষ করবা 2টা 30 পর্যন্ত। তারপর দেখো 2টা 30 থেকে আসর নামাজ আগ পর্যন্ত বাংলা, ইসলাম, আইসিটি। তো এখানে আমি 2টা 30 থেকে আসর নামাজ আগ পর্যন্ত, অর্থাৎ এই লেখাটা আমি লাল করে দিয়েছি, অর্থাৎ কেউ যদি মনে করো যে তার শরীর আর কুলায় না বা পড়তে পারবে না, সে না পড়লেও হবে। আর যদি পড়তে চাও অবশ্যই এই সময়টা তোমরা এই সাবজেক্টগুলো পড়বা, বাংলা, ইসলাম, আইসিটি। আর কেউ যদি একটু কম পড়েও ভালো তোমরা বুঝতে পারো, 8টা থেকে 12টা 30 পর্যন্ত এখানে কিন্তু তোমরা বাংলা, ইসলাম, আইসিটিও পড়তে পারো। গ্রুপের বই যদি শেষ হয়ে যায় পরে তারপর তোমরা পড়তে পারো। আর যদি মনে করো না আমি ভালো করে পড়বো, তাহলে 8টা থেকে 12টা 30 পর্যন্ত তোমরা এই গ্রুপ ভিত্তিক যে বইগুলো আছে তোমরা এগুলো শেষ করবা। তারপর 2টা 30 থেকে আসর পর্যন্ত তোমরা বাংলা, ইসলাম, আইসিটি এগুলো পড়বা। তারপর দেখো আসর নামাজের পর বাহিরে একটু হাঁটাহাঁটি করবো তোমরা। তারপর ইফতারের সময় হয়ে যাবে। ইফতার করার পর তোমরা রেস্ট নিবা। রেস্ট এমনি নিতে হয়, ইফতার খাওয়ার পর তারপর কারো আর পড়ালেখা করতে ইচ্ছা হয় না। কেউ যদি পড়তে চাও তাহলে অবশ্যই তুমি পড়তেও পারবা, এখানে তোমার ইচ্ছা দেওয়া আছে আর রেস্ট দেওয়া আছে, পড়া তোমার ইচ্ছা, তুমি রেস্ট নিতে পারবা অথবা পড়তে পারবা। তারপর দেখো তারাবি নামাজের প্রস্তুতি নেওয়া, অর্থাৎ ইফতার খাওয়ার শেষে বেশি সময় থাকে না, সর্বোচ্চ 1 ঘন্টা বা 45 মিনিট সময় থাকে, তারপর কিন্তু তারাবি নামাজ শুরু হয়ে যায়। তো এই জন্য আমি এখানে পড়ার রুটিনটা দেই নাই। তোমরা ইফতার খাওয়ার পর একটু রেস্ট নেবা, রেস্ট নেওয়ার পর তারাবি নামাজে চলে যাবা। তারাবি নামাজে যাওয়ার পর নামাজ পড়ে আবার তোমরা 10টা 30 মিনিটের ভিতরে ঘুমিয়ে থাকবা। আবার সেম ইফতার ঘুম থেকে উঠে সাহরিকে তোমরা নামাজ পড়ে এসে পড়তে বসবা। তোমরা যদি এই রুটিনটা ফলো করো একটা মাস, আশা করি তোমাদের পরীক্ষার রেজাল্টটা অনেক ভালো হবে। তো দেখো 2:30 থেকে আসরের নামাজ আগ পর্যন্ত আমি এখানে লাল করে দিয়েছি। কেউ যদি না পড়তে চাও সমস্যা নাই, তো তোমরা 8টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত এই সময়ের ভিতরে তোমরা বাংলা, ইসলাম, আইসিটি একটু দেখে নিবা। আর যদি কেউ পড়তে চাও তাহলে 2:30 থেকে আসর পর্যন্ত এই সময়টা তোমরা পড়তে পারবো। আর যাদের প্রাইভেট থাকবে, অনেকেরই 9টা দিকে বা 10টা দিকে 12টা দিকে প্রাইভেট থাকে, তাহলে তোমরা এই সময়ের ভিতরে প্রাইভেটে চলে যাবা। প্রাইভেট থেকে এসে 2:30 থেকে আসর পর্যন্ত তোমরা বাকি গ্রুপ ভিত্তিক বই এবং বাংলা, ইসলাম, আইসিটি এগুলো পড়বা। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। আর এই রুটিনটি কারো যদি প্রয়োজন হয় পিডিএফ ফাইল নিতে চাও, তোমরা অবশ্যই আমার Facebook Page link দেওয়া আছে, তোমরা ফেসবুক পেজে ফলো দিয়ে আমাকে এই হোয়াটসঅ্যাপে নক করবা, সেখানে হোয়াটসঅ্যাপে অপশন দেওয়া আছে, অবশ্যই আমি পিডিএফটা পাঠিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।